আসসালামু আলাইকুম, আমি ডক্টর উম্মে তামিমা নাসরিন, নবজাতক ও শিশু রোগ বিশেষজ্ঞ, চেম্বার করছি গোমতী হাসপাতালে। একজন নবজাতক এই পৃথিবীতে আগমন ঘটে অনেক উৎকণ্ঠার মধ্য দিয়ে, মায়ের কোল আলো করে তার এই পৃথিবীতে আগমন ঘটে। একজন নবজাতকের যত্ন যদি আমরা নিশ্চিত করতে চাই, তাহলে আমাদের জন্মের আগে থেকেই এই যত্নটা নিশ্চিত করতে হবে। একজন মায়ের যত্ন যদি আমরা সঠিকভাবে নিতে পারি, তাহলে একজন সুস্থ নবজাতক আমরা আশা করতে পারি। তারপরও কোনো ঝুঁকি না থাকা সত্ত্বেও একজন নবজাতকের জন্ম পরবর্তী সময়ে অনেক ধরনের জটিলতা দেখা দিতে পারে। বাচ্চা দেরি করে কান্না করতে পারে, শ্বাসকষ্টজনিত নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে, বাচ্চা নানা ধরনের জন্মগত ত্রুটি থাকতে পারে, আবার অনেক সময় বাচ্চাদের শরীরের তাপমাত্রা কমে যেতে পারে, খিঁচুনি হতে পারে। এ ধরনের সমস্যাগুলো নির্ণয়ের জন্য জন্ম পরবর্তী সময়ে একজন নবজাতক বিশেষজ্ঞ দ্বারা যদি আপনার শিশুকে পর্যবেক্ষণ করা হয়, তাহলে বাচ্চার জন্য পরবর্তীতে অনেক ধরনের জটিলতা এড়ানো সম্ভব। আর নবজাতকের যত্নের ক্ষেত্রে পরিবারের সবাইকে আসলে সতর্ক থাকা উচিত। কিছু কিছু বিষয়ে আমাদের সতর্ক রাখতে হবে, সেগুলো হচ্ছে একজন নবজাতক জন্মের পর প্রথম 72 ঘন্টা পরে আমরা গোসল করাবো। এর পরবর্তী সময় দেখা যাবে যে বাচ্চার চোখে আমরা সুরমা কাজল লাগিয়ে থাকি, সেই জিনিসগুলো আমরা লাগাবো না। বাচ্চার শরীরে আমরা অলিভ অয়েল ছাড়া অন্য কোনো ধরনের তেল, সাবান, শ্যাম্পু, লোশন কিছুই ব্যবহার করব না। বাচ্চার নাভিকে আমরা শুষ্ক রাখবো এবং নাভিতে কোনো কিছু লাগাবো না। এবং বাচ্চাকে আমরা অসুস্থ ব্যক্তির সংস্পর্শ থেকে দূরে রাখবো এবং বাচ্চাকে ধরার পূর্বে আমরা সাবান দিয়ে ভালোভাবে হাত ধুয়ে নেব। এ সকল বিষয় যদি আমরা সুন্দরভাবে নিশ্চিত করতে পারি, তাহলেই আমরা একটা নবজাতকের সুন্দর ভবিষ্যৎ আশা রাখতে পারি। ধন্যবাদ আপনাদের সবাইকে।